মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ এই জন্যে আমানত শব্দের পরে দিয়েছেন ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন মানুষের ভেতরে বিচার করবা, আনতাহকুমু বিল আদলি, তখন ন্যায় বিচার করবা। ও বাংলার মানুষেরা, বারবার এটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করছি, এই দেশে যতদিন আল্লাহর বিধান আমরা মানুষের ভেতরে কায়েম করতে না পারবো, ন্যায় বিচার শুধু ওয়াজের দ্বারা সম্ভব না। তো এইটা আপনার বুঝতে যত দেরি করবেন তত ন্যায় বিচার পেতে দেরি হয়ে যাবে। নবীদের মিশন এইটাই ছিল, তিন নাম্বার নবীর মিশন ছিল দিন যেন জমিনে কায়েম হয়। এই জন্য আমার খুতবার ভেতরে এই কথাটা ছিল, অনাশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান। আল্লাহ পাক বলেন, এমন নবীর সাক্ষী তোমরা দিলে যিনি আমার বান্দা এবং আমার রাসূল, যাকে আমি দ্বীনে হক দিয়ে সত্যের বিধান দিয়ে তোমাদের ভেতরে পাঠিয়েছি। কেন? লিইয়ুযহিরাহু, এজহার মানে, এখানে বহু আলেম আমার মনে হয় জিজ্ঞাসা করলে এজহার মানে বলবে স্পষ্ট করা, না, এখানে আবিদা আধুনিক অর্থে এজহার মানে বিজয় করা। এজহার মানে আল্লাহ বলেন লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান, যত দিন আছে দুনিয়ায়, যত ধর্ম আছে, এখন ধর্ম দুনিয়ায় কত? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার ধর্মের ভেতরে ইসলামকে দাঁড় করানো লাগবে বিজয়ী রূপে। এ ঘোষণা কার? বলেন বলেন। আর ইসলামকে দাঁড় করাতে হলে নবীজি যদি তেরো বছর মার খাওয়ার পরে দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে পারে, কিছু মানুষ বলে হুজুর তেরো বছরের কথা বলেন, ওই দশ বছরের কথা বলার দরকার নেই। কেন? তেরো বছর শুনতে আপনার ভালো লাগছে, নবীজি মার খেয়েছিলেন, আর দশ বছর যে এইটা দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন প্রধানমন্ত্রী হয়ে, ওইটা আপনার ভালো লাগে না? মানে সিরাত ইবনে হিশামে দেখবেন নবীর জীবনীকে চার ভাগে ভাগ করা হয়েছিল। মক্কার জীবনটা প্রথমে তিন বছর, এরপরে পাঁচ বছর, এরপরে দুই বছর, এরপরে পাঁচ বছর, না এরপরে তিন বছর, সব মিলে কত? তেরো বছর। প্রথমে তিন, এরপরে পাঁচ, এরপরে দুই, এরপরে তিন, এই চারটা ভাগে নবীর পরা মক্কার জীবনকে ভাগ করা আছে। আমি বাংলাদেশের সাথে অলরেডি এটা মিলিয়ে দেখেছি, আমরা এখন এই চার নাম্বারটায় আছি। কি কথা বলেন না কেন? নবীজি তিন বছর জেলে ছিলেন, তার অনেক আত্মীয় স্বজন সাহাবায়ে কেরাম হারিয়েছিলেন। আমরাও এই পনেরো বছরে বহু কিছু হারিয়েছি। তিন বছর না, তেরো বছর আল্লামা সাইদির জেল খাটা হয়ে গেছে। সুতরাং তেরো বছর পরে নবীকে যদি আল্লাহ দশ বছরের বিশাল একটা সাম্রাজ্য দিতে পারে, আমাদের সামনেও পনেরো বছর যেহেতু পার করে ফেলেছি, সামনের দশ বছর আসবে কোরআনের হাতে ইনশাআল্লাহ। কথা বোঝেন?